বিশ্বকাপের দল ঘোষণার আগেই বড় এক চমক নিয়ে হাজির হলো আফগান ক্রিকেট বোর্ড। কোনো পূর্বাভাস না দিয়ে শুক্রবার আচমকা অধিনায়কের দায়িত্ব থেকে আসগর আফগানকে সরিয়ে দিল তারা। এছাড়া বিশ্বকাপের প্রাথমিক স্কোয়াড ঘোষণা করেছে তারা। প্রাথমিক স্কোয়াডে রয়েছেন মোহাম্মদ শাহজাদ, নুর আলী জাদরান, হজরতুল্লাহ জাজাই, উসমান গনি, আসগর আফগান, হাসমতুল্লাহ শাহিদি, রহমত শাহ, মোহাম্মদ নবী, নাজিব জাদরান, গুলবাদিন নাইব, rashid khan, দারুসুল রাসুলি, মুজিবুর রহমান, শফিকুল্লাহ শাফাক, দাওলাত জাদরান, আফতাব আলম, শাপুর জাদরান, হামিদ হাসান, করিম জানাত, কাইস আহমেদ, শারাফুদ্দিন আশরাফ, সৈয়দ শিরজাদ ও সামিউল্লাহ শেনওয়ারি। এদিকে আসগরকে অব্যাহতি দিয়ে তিন সংস্করণের জন্য ভিন্ন তিনজন নতুন অধিনায়ক বেছে নিয়েছে আফগানিস্তান। গত 4 বছর সব সংস্করণেই জাতীয় দলকে নেতৃত্ব দিয়েছে 31 বছর বয়সী আসগর। তার জায়গায় টেস্ট, ওয়ানডে ও টি-20 দলের অধিনায়কত্ব পেয়েছে যথাক্রমে রহমত শাহ, গুলবাদিন নাইব ও rashid khan. আফগান ক্রিকেটের পোস্টার বয় রশিদকে টি-20 দলের অধিনায়কের পাশাপাশি ওয়ানডে দলের সহ অধিনায়ক করা হয়েছে। টেস্ট ও টি-20 দলে ডেপুটি দায়িত্ব পেয়েছেন হাসমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, খবরটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি